নমস্কার বন্ধুরা, House wife Manika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে লাউ ঘন্টর রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের Video টি। রেসিপিটার জন্য নিয়েছি একটা লাউ। লাউটা বড় সাইজের, তাই আমি অর্ধেকটা লাউ খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি 4টা চেরা কাঁচা লঙ্কা। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1/4 চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম অর্ধেকটা কাতলা মাছের মাথা। মাথাটা বড় তাই আমি অর্ধেকটা নিয়েছি। দিয়ে দিলাম 1/4 চামচ লবণ আর 1/4 চামচ হলুদ গুঁড়ো। এখন মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। এইভাবে মাছের মাথাটা উল্টে পাল্টে ভেজে নেওয়ার সময় ভালো করে ভেঙে দিতে হবে আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হাতে সময় কম থাকলে বা অনেকেই আছেন যারা কম তেল খেতে পছন্দ করেন, তারা অন্তত একবার আমি যেভাবে মাছের মাথা আলাদাভাবে না ভেজে ফোড়নেই একসঙ্গে ভেজে নিয়ে রান্নাটা করছি, এইভাবে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল দিয়ে আদা কুচিটা ভেজে নেব। আদা কুচি ভেজে নেওয়ার পর এখন মাছের মাথার সঙ্গে আবার একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। দেখুন সব কিছু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া মাছের সঙ্গেই আমি কুচনো লাউ দিয়ে দিলাম। কেটে নেওয়া লাউ দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর পরিমাণ অনুসারে হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পর ভালো করে নেড়ে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে দেব আর এদিকে চুলার ফ্লেমটা মিডিয়ামে করে দেব। আমি এখানে 4টা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। মিডিয়াম আঁচে প্রায় 3-4 মিনিটের মতো ঢেকে রাখার পর দেখুন কত জল বেরিয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর চুলার ফ্লেমটা মিডিয়ামে করেই আবার ঢাকা দিয়ে দেব প্রায় 5 মিনিটের জন্য। মিডিয়াম আঁচে প্রায় 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। এখন আর ঢাকার প্রয়োজন নেই। এখন চেক করে নেব কতটুকু সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে নুনটা অবশ্যই চেক করে নেবেন।
লাউ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আর ঢাকার প্রয়োজন নেই। চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেব, তাহলে লাউটা সেদ্ধ হয়ে যাবে আর লাউয়ের জলটাও শুকিয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে জাল দেওয়ার পর দেখুন লাউয়ের জল অনেক শুকিয়ে গেছে আর লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন নেড়েচেড়ে লাউটা আরেকটু নরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর লাউয়ের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। দেখুন নেড়েচেড়ে ধনেপাতা মেশাতে মেশাতে লাউটা অনেক সফট হয়ে গেছে আর লাউ অনেক শুকিয়ে গেছে। তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে লাউ ঘন্টর রেসিপি। এখন চুলার ফ্লেম বন্ধ করে তারপর সার্ভ করব। সহজ পদ্ধতিতে সুস্বাদু লাউ ঘন্টর রেসিপিটা কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কেননা আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে রেসিপিটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।